আসসালামু আলাইকুম, welcome back to Sharmin's vlog. তো এই যে আমার মেয়ের হঠাৎ করে জ্বর চলে আসছে। তো জ্বর হইল 102, 2-এর প্লাস থাকে, আবার 100-তে আসে 2 থাকে, 2-এর প্লাস থাকে, এভাবে আপ ডাউন করতেছিল। তো আমি তাড়াতাড়ি ডক্টরের কাছে নিয়ে গেলাম। ডক্টর বললো 24 ঘন্টার আগে সিবিসি টেস্ট করানো যাবে না। তারপরে বাসায় নিয়ে আসলাম। তারপরে আজকে রাতটা দেখলাম আর কি, এখন সকালে নিয়ে গেলাম। এখন এই যে সিবিসি আর ডেঙ্গু টেস্ট দিয়েছে, এখন রিপোর্ট দিবে, 2 ঘন্টা পরে দিবে। সবাই দোয়া করবেন আমার বেবির জন্য। তো অনেক জ্বর, দেখতেই পাচ্ছেন চেহারা পুরো কালো হয়ে গেছে জ্বরে, কিছুই খেতে পারে না, বমি করে। যাই হোক, হঠাৎ করে এরকম হয়েছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সবার জন্য দোয়া করবেন। আসলে এখন সবারই ঘরে ঘরে অনেক বেবিদেরই জ্বর। যাই হোক, আল্লাহ যে যা ভালো মনে করেন তাই করেন। এখন জ্বরটা কমে গেলেই হয় অনেক বেশি। যাই হোক, খুঁজে পাচ্ছিল না, রগ খুঁজে পাচ্ছিল না। তো এখন ওই যে চেষ্টা করতেছে, ফার্স্ট টাইম তো তাই। যাই হোক, ওই হাতে হয় নাই, এ হাতে এখন চেষ্টা করতেছে। বাবার চোখ ধরে রাখছিল, বলতেছিল যে আমি দেখব। বড়দের অসুস্থ হলে তাও একটু ভালো লাগে, মানে দেখা গেছে ওরকম টেনশন লাগে না। ছোটদের হইলে মন মানসিকতা পুরোই নষ্ট হয়ে যায়। আসলে এই যে এই হাতে পাওয়া গিয়েছে। যাই হোক, ওর রিপোর্ট যাতে ভালো আসে, সবাই ওর জন্য দোয়া করবেন। অসুস্থতা তো আর বলে কয়ে হয় না, কখন হবে কেউ বলতে পারে না। যেখানে শুয়েছিল। আল্লাহ হাফেজ।